শীতকালের কলকাতা, তারপরে আবার বড়দিনের ছুটি, সার্কাস, ম্যাজিক, পিকনিক, এগুলোই তো শীতের অনুষঙ্গ, তাই না? কে কে দেখেছেন রিসেন্টলি কোনো ম্যাজিক বা কোনো সার্কাস বা কোনো মেলায় গেছেন? কেমন করে কে কে বড়দিন কাটালেন জানাবেন কিন্তু। তবে আমার এই ভিডিওটা কিন্তু পুরোটা শোনার অনুরোধ রইল, কারণটা একটু পরে বলছি, কেমন? ম্যাজিক মানে জাদুবিদ্যা, একটা আর্ট যা রীতিমতো রপ্ত করতে হয় কিন্তু। তাই জাদুকর হলেন আক্ষরিক অর্থেই একজন যথার্থ শিল্পী। প্রাচীনকালে এর সূত্রপাত বুঝি পথে ঘাটে। মাদারিকা খেল মনে পড়ে, বা ভানুমতীর খেল? মাদারিকা খেল দেখাতে সিদ্ধহস্ত সেই সব যাযাবরী বেদে বেদেনি আমাদের এখনও চোখে পড়ে কিন্তু কলকাতার পথে ঘাটে। এত কথা কেন বলছি? অনেকদিন বাদে গতকাল ম্যাজিক শো দেখে এসেছি বড়দিনে, আমাদের দক্ষিণ কলকাতার সুজাতা সদনে ম্যাজিশিয়ান অভিষেক সরকারের ম্যাজিক শো। আধুনিক জাদুর রঙিন রঙ্গমঞ্চ, লেসার বিমের আলোয় ঝকমকে পোশাকে চোখ ধাঁধিয়ে দেয় আমাদের। কম্পিউটারের প্রযুক্তিতে সমুজ্জ্বল সেই ম্যাজিকের মঞ্চায়ন, কিন্তু ম্যাজিশিয়ান এ সরকার তার শিকড়কে কিন্তু ভোলেননি দেখলাম। খুব ভালো লাগলো শুনে, আর তাই মনে হলো সেই নিয়ে একটা ভিডিও করি। হ্যাঁ, ভানুমতীর খেল বা মাদারির খেলা যাকে আমরা বলি। কলকাতার মেলায়, চড়ক পার্বণে, এমনকি পথে ঘাটে ঘুরে তারা সপরিবারে বিভিন্ন জাদুর খেলা দেখিয়ে এখনও কিন্তু পেট চালায়। জানেন আশা করি, তারা দড়ির ওপর দিয়ে হাঁটে, ছোট ছোট বাচ্চা মেয়েরা সাইকেল চালায়, নানা রকম কসরত করে, ভেলকি দেখায়। তাদের বাবা ঢোল বাজায়, মা থালা বাজিয়ে দর্শক টানে। এক জায়গা থেকে আর এক জায়গা ঘুরে ঘুরে তারা খেলা দেখায়। আর এই অসামান্য বেদে মেদেনীদের খেলাকেই বলে মাদারির খেলা, জানেন? যার আর এক নাম হলো ভানুমতীর খেল, যা বাংলায় একটি বাগধারাও, মানে হাতের কেরামতিতে ভোজবাজি দেখাতে পারে তারা। ধুলো মলিন মাদারিরা খেলার পাশাপাশি নানান রঙিন কাপড়ের সাজসজ্জা দেখবেন, নানা রকমের মাল্টি কালার সব কাপড় নিজেরাই সেলাই করে করে সব বস্তার মতো বানায় বা পর্দার মতো বানায় আড়াল করার জন্য, আর সেইটুকুই তাদের সম্বল। আতিশয্য নেই তাদের সেই খেলায়, কিন্তু সেই রঙিন কাপড়ের সাজসজ্জা, ধুলোমলিন বেশ, সামান্য বাদ্যযন্ত্রের মূর্ছনা দিয়েই তারা দর্শকদের থেকে সংগ্রহ করে নেয় প্রচুর বাহবা।
কিন্তু এই মাদারিরা যদি আজ না থাকতো, তবে আধুনিক ভারতীয় জাদু কিন্তু সম্পূর্ণ রূপই হয়তো পেত না। সেটা কিন্তু স্বীকার করলেন এই যুগে দাঁড়িয়েও ম্যাজিশিয়ান এই সরকার। তা যা বলছিলাম, বাংলা ভাষায় প্রাচীনকাল বহুল প্রচলিত প্রবাদ, প্রাচীনকালের বহুল প্রচলিত প্রবাদ ভানুমতীর খেল, যার সাধারণ অর্থ হাত সাফাই বা ভোজবাজি, জাদুবিদ্যা, ইন্দ্রজাল, ভানুমতির ভেলকি, কুহক বিদ্যা, এসব বলতেই পারেন। এখন প্রশ্ন হলো, কে ছিলেন এই ভানুমতি? তিনি কি পুরাণের কোনো চরিত্র নাকি ইতিহাস? দেখা যাক। তার নামের সঙ্গে জাদুবিদ্যা বা ভেলকির সংযোগই বা হলো কি করে? এই ভানুমতি হলেন প্রাচীন মালব দেশের রাজা ভোজরাজের কন্যা, যার স্বামী হলেন মহারাজ বিক্রমাদিত্য। হ্যাঁ, এবারে উজ্জয়িনী গিয়ে আমি এসব গল্প শুনে এসেছি। উজ্জয়িনীতে একাধিক বিক্রমাদিত্য কিন্তু রাজত্ব করে গেছেন। আসলে মূলত আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যকেই বোঝাই, সেই কিংবদন্তি রাজা। পরে আগে হয়তো আরও বিক্রমাদিত্যরা ছিলেন, কিন্তু বিক্রম আর বেতালের যে গল্প রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি আমরা যে পড়েছি ছোট থেকে, আর বিক্রম অর বেতাল আমরা দেখতাম টেলিভিশনের পর্দায়। অনেকের বিশ্বাস এই ভানুমতির পিতাই ছিলেন ভোজরাজ, যিনি ইন্দ্রজাল বিদ্যার প্রবর্তক ভারতবর্ষে। সুনিপুণ কৌশল করে দেখানো সে খেলা দেখে নাকি হতবাক হতে হতো। আসলে এটি এমনই এক কৌশল যা সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য মনে হলেও ওস্তাদ ব্যক্তিরা সহজেই কিন্তু তা করায়ত্তে আনতে পারেন। তবে স্কন্দ পুরাণে রয়েছে আর এক ভানুমতির কথা, যিনি কৃষ্ণের দাদা বলরামের কন্যা, পরে যিনি দুর্যোধনের স্ত্রী হয়েছিলেন। তবে তার নাম ঘিরে জাদুবিদ্যা বা ভেলকির যে লোকবিশ্বাস প্রচলিত আছে, সেটি কিন্তু অনেকাংশেই ভুল সেই তথ্য। কারণ উজ্জয়িনীর সেই যে কিংবদন্তি রাজা বিক্রমাদিত্যের স্ত্রীর কথা বললাম এবং ভোজরাজ কন্যা ভানুমতির কথা বললাম, সেই ভানুমতিই কিন্তু তার পিতা ভোজের কাছ থেকে রীতিমতো করায়ত্তে এনেছিলেন ভোজবাজি বা ভানুমতির খেল নামে যা পরিচিত। আমাদের ভারতীয় জাদুবিদ্যার মূল তাই। তাই সব মাইথোলজি মিথ বা মিথ্যা তেমনটি ভাবা কিন্তু অমূলক।